শান্তিপুর মধ্যম গোস্বামী বাড়ি শ্রী শ্রী অদ্বৈত ভবন মধ্যম গোস্বামী বাড়ির কি গোকুলচাঁদ জিও দর্শন করো সকলে। এই যে দেখো বলরাম দাও রয়েছে, সুভদ্রা রয়েছে আর জগন্নাথ দেব রয়েছে। আমার নিতাই গৌর দর্শন করো তোমরা সকলে। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন হচ্ছি শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী অদ্বৈত ভবন মধ্যম গোস্বামী বাড়িতে। চলো তোমাদেরকে মধ্যম গোস্বামী বাড়িটা দর্শন করাই সব কিছু। এই দেখো অদ্বৈত ভবন মধ্যম গোস্বামী বাড়ি। তো চলো তোমাদেরকে ভিতরে যে দর্শন করাই। তো তোমরা দর্শন করছো মধ্যম গোস্বামী বাড়ি শান্তিপুর শ্রীধাম শান্তিপুরের। দেখো কত সুন্দর, কত পুরাতন মন্দিরগুলো রয়েছে শান্তিপুরে। তো কম বেশি দেখলেই বুঝতে পারছো যে কত পুরাতন হতে পারে মন্দিরগুলো। তো তোমরা দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের মধ্যম গোস্বামী বাড়ি। তো চলো ভিতরে যে তোমাদেরকে মধ্যম গোস্বামী বাড়ির ঠাকুরগুলো দর্শন করাবো আমি। দেখো মন্দিরটা কত সুন্দর। তো তোমরা দর্শন করছো শান্তিপুর মধ্যম গোস্বামী বাড়ির রাধা মাধব, কত সুন্দর। দেখো শান্তিপুর মধ্যম গোস্বামী বাড়ি শ্রী শ্রী অদ্বৈত ভবন মধ্যম গোস্বামী বাড়ির কি গোকুলচাঁদ জিও দর্শন করো সকলে।
জুম করে যেহেতু ভিডিওটা দেওয়া হয় দিতে হবে, স্যার আমার কাছে মনে হয় ভালো হচ্ছে না।
জয় নিতাই বন্ধুরা, তোমরা দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের গোকুলচাঁদ জিও মন্দিরের রাধা গোকুলচাঁদ জিওকে তোমরা সকলে দর্শন করো। আর দেখো প্রচুর প্রচুর শালগ্রাম শিলা রয়েছে, সেবা হয় প্রতিনিয়ত, দেখো দর্শন করো, প্রচুর প্রচুর শালগ্রাম শিলা রয়েছে। তো একটা সময় অদ্বৈত আচার্য সেবা করতো। তো দেখো ওই যে অদ্বৈত আচার্যের মধ্যম গোস্বামী বাড়ি। আর এই পাশটায় রয়েছে শিব মন্দির। তো চলো তোমাদেরকে শিব মন্দিরটা কাছে থেকে দর্শন করাতে পারি কিনা দেখি। তো গেট দিয়ে আছে, চলো ভিতরে যে তোমাদেরকে দর্শন করাই। এই যে শিব মন্দির রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, তোমরা দর্শন করো। বাবা ভোলানাথের মন্দির, অং নমঃ শিবায়, অং নমঃ শিবায়। তো তোমরা দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের মধ্যম গোস্বামী বাড়ি। দেখো কত সুন্দরভাবে কত বছর আগে পুরাতন সাজিয়েছিল, কত সুন্দরভাবে। তো চলো সামনে কি মন্দির রয়েছে তোমাদেরকে দেখাই।
হ্যাঁ বলছি, আমি এসেছিলাম তো।
এই যে দেখো জয় নিতাই, তোমরা দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের মধ্যম গোস্বামী বাড়ির সীতানাথ আর সীতা দেবীকে। তো দেখো সামনে গ্রিল দেওয়া আছে, তা নাহলে আরও ভালো সুন্দর করে তোমরা দেখতে পেতে। তো তোমাদেরকে রাধা গোকুল চাঁদজিও দর্শন করিয়েছি, আর এখন দর্শন করছো সীতা দেবী আর সীতানাথকে। শ্রী শ্রী অদ্বৈত আচার্য আর সীতা দেবী দর্শন করো সকলে। আর চলো এছাড়াও আরও মন্দির রয়েছে, সেই মন্দিরগুলো তোমাদেরকে দর্শন করায়। সামনে রয়েছে জগন্নাথ মন্দির, তো চলো জগন্নাথ মন্দির তোমাদেরকে তোমাদেরকে দর্শন করাই। আর এখান থেকে দেখো মন্দিরগুলো কত পুরাতন আর কত সুন্দর সাজিয়ে রাখা হয়েছে। তো তোমরা যারা কাছে পিঠে আছো তো শ্রীধাম শান্তিপুর এসে দর্শন করে যেতে পারো। আর শ্রীধাম শান্তিপুর আসলে অনেক অনেক মন্দির রয়েছে যেগুলো কি অনেকেই জানে না, যেগুলো দর্শন করা প্রয়োজন আছে, সেগুলো তোমরা দর্শন করে যেতে পারো। তো দেখো কত সুন্দর একটা বকুল গাছ রয়েছে। তো সামনে রয়েছে জগন্নাথ মন্দির, চলো তোমাদেরকে দেখাই গোকুল চাঁদজিও মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করাই। এই যে দেখো বলরাম দাও রয়েছে, সুভদ্রা রয়েছে, আর জগন্নাথ দেব রয়েছে। আর এছাড়াও রয়েছে শ্রী রামচন্দ্রকে দর্শন করো। আর এছাড়াও আমার নিতাই গৌর রয়েছে, দর্শন করো। আমার নিতাই গৌর দর্শন করো তোমরা সকলে। তো তোমাদেরকে দর্শন করালাম শ্রীধাম শান্তিপুরের মধ্যম গোস্বামী বাড়ি গোকুলানন্দের গোকুলাচার্য জিও মন্দিরের ঠাকুর সমূহকে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা। জয় নিতাই।